শিবশ্যামা মায়ের ভক্তরা, কৃষ্ণকালী মায়ের ভক্তরা, আমি তোমাদের শ্যামা মা বলছি। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকবে তোমরা, সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করবে, ঠিক আছে? তারপরে তোমরা কমেন্ট করবে। খুব জরুরি ভিডিও নিয়ে আসলাম এত রাত্রে, তবুও ভিডিওটা ছাড়বো। যারা যারা পাবে মনে হয় আশা করি তাদের ভালোই হবে। দেখো, এটা হলো কলকাতা মল্লিকপুর স্টেশন, 2 নম্বর প্ল্যাটফর্ম, মির্জাপুর বটতলা, শম্ভুর বাড়ি, শিবশ্যামা মায়ের কালী মন্দির, কৃষ্ণ কালী মায়ের মন্দির। দুটো মাই জাগ্রত জীবন্ত আছেন এখানে। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসছেন। সবাই কিন্তু ত্রিশূলধারী, যে ত্রিশূল মানে ভাইরাল করা যে ভণ্ড মহিলা, তা ওনাকে নাম দিয়েছি আমি ঠুনকি বুড়ি, ঠিক আছে? ত্রিশূল যেহেতু ঠুকে ঠুকে নাকি ক্যান্সার টিবি ভালো করে দিচ্ছে, এটা তো নিতান্ত ভণ্ডামি করছে, ভণ্ডামি কথা ছড়াচ্ছে, ভণ্ডামি জিনিসটা ছড়াচ্ছে, কারণ হাসপাতালগুলো তাহলে খোলা থাকতো না। তো যাই হোক, ওখানে গিয়ে পুজো টুজো তো তোমরা দিতে পারছো না, উনি পুজো দিতেও দেয় না, মন্দিরেও ঢুকতে দেয় না, মাকে দর্শনও করতে দেয় না, সব মন্দিরের বাইরে। ওনার কোনো নিয়ম কানুন নেই। উনি সবাইকেই ভক্তদেরকে বলছেন যে ঘাটের মরা, ঠিক আছে, ঘাটের মরা। এবং ভক্তরা যারা ডালা নিয়ে আসছেন অনেক আশা করে, বহু দূর দূরান্ত থেকে, বহু দূর দূরান্ত থেকে যারা আশা করে আসছেন যে মায়ের চরণে এই ফুলটা যেন ঠুনকি বুড়ি দেয়, বা পুজো যেন তোমরা দিতে পারো, মায়ের যে ভোগরাগ আনছো যেন ধূপ ধুনোগুলো ধূপ ধরাতে পারো। ধুনো তো নিয়ে যাও না, ধুনো দেয় না, ধুনো যেখানে দেয় সে মন্দির জাগ্রত থাকে, আর ধুনো যে মন্দিরেতে দেওয়া হয় না সে মন্দিরেতে ভূত প্রেত থাকে, ঠিক আছে? সবথেকে বড় কথা, উনি ধুনো কোনো দিন দেবে না, কারণ ভূত প্রেত নিয়ে বসবাস করেন উনি। ত্রিশূলটাকে কালা জাদু করে পটি পরিয়ে অনেক রকম দেখবে লাল কাপড় জড়িয়ে ওখানে শেকড় বাকড় দিয়ে উনি ত্রিশূলটাকে সবাইকে ছোঁয়াচ্ছে। এটা বশ হচ্ছে, তোমরা বসো, যাদের হালকা পাতলা রাশি তাদের রাশিটা ধরে নিচ্ছে, ঠিক আছে? তো যাই হোক, অত কথায় আসবো না, একটা কথাই বলবো, যারা যারা ওখানে যাচ্ছ, ওখানে পুজো দিতে পারছো না, নিরাশ হয়ে যাচ্ছ, লাথি ঝাঁটা খাচ্ছ, ওনার ঠেলা খাচ্ছ, মারছে ধরছে, উনি নিজের মুখেও সেটা বলছেন, এবং যারা যারা খেয়েছো নিশ্চয়ই তারা এই ভিডিওটা গেলে তারা প্রমাণ বিশ্বাস করবে যে আমি ঠিক বলছি। উনি কিন্তু মারধরও করছেন, ঠেলে ফেলে দিচ্ছেন, এবং ত্রিশূল ছোঁয়ালেও কিন্তু দক্ষিণা থাকা ফেলে রাখেন। আমি মনে করি মন্দিরে গেলে পুজো বাসা করলে দক্ষিণা না দিলে কিন্তু পুজো সম্পূর্ণ হয় না, কিন্তু উনি তো পুজো কারো দেয় না, উনি নিজেই বলছেন বাঁশে ঠেকিয়ে নিয়ে পুজো হয়ে যাবে। আর ধূপ মোমবাতি যারা আনছো, তোমরা যারা ইয়ে আলতা সিঁদুর আনছো, তারা সব ঘরে নিয়ে চলে যাও, ঘরে গিয়ে ঠাকুরকে পুজো দাও এই ধূপ মোমবাতি নিয়ে গিয়ে, আর ফুলমালা। আর মিষ্টি কেউ আনবে না, মিষ্টি খেলে নাকি ওই ঠুনকি বুড়ির নাকি সুগার হয়ে যাচ্ছে, মানে বুঝতে পারছো, মিষ্টিগুলো নিয়ে যাচ্ছে ও ওনার জন্য, মানে কৃষ্ণকালী মায়ের জন্য কেউ তাহলে নিয়ে যাচ্ছে না। তো তাদেরকে বলবো, সেই ভক্তদের উদ্দেশ্যে বলবো, ভিডিওটা দেখো, ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখো। সবাইকে বলছি, যারা পুজো অনেক মন্দিরে গিয়েও পুজো টুজো ঠিক করতে পারছো না, বিশেষ করে শিবশ্যামা মায়ের মন্দিরে আসো। এখানে কৃষ্ণকালী মা, শিবশ্যামা মা দুটোই আছে, আমি মাকে দর্শন করিয়ে দেবো তোমাদেরকে, দুটোই আছে। এখানে ভক্তি ভরে নিষ্ঠার সাথে গোত্র টাইটেল ধরিয়ে পুজো দেওয়া হয়, ঠিক আছে? তোমরা যারা যারা এসছে, একটাও কিন্তু ভক্ত মিস যায়নি, সবার কিন্তু মন্দিরে বসে তারা নামজপ করতে পারে, মাকে গান শোনাতে পারে, মায়ের আমার সাথে যে সমস্যা নিয়ে আসে সেই সমস্যাগুলো বলতে পারে, বোঝাতে পারে, যেগুলো আমি পারি সেগুলো করে দিই। এবং এখানে মায়ের যে মারাত্মক ভরটা হয়, মা আসলে তাদের ভবিষ্যৎটা বলে দেয়, কী কারণে কী সমস্যাটা হচ্ছে, কী করে ঠিক হবে, মা তার সমাধানটা করে দেয়, তার জন্য ওষুধও মা দেয়, ঠিক আছে? যারা যারা নিয়ম মেনে পালন করছেন সবার কিন্তু কাজ হচ্ছে। ভক্তি শ্রদ্ধা দিয়ে মায়ের জাগ্রত প্রদীপ তেল নিয়ে যাবে, খালি বোতল সাথে আনবে, ঠিক আছে? তোমাদের ভক্তি করে যেটুকু পারবে তোমরা তেল নিয়ে আসবে, কারণ আমি যে জাগ্রত প্রদীপের চোরপোড়া তেলটা দেবো সেই তোমাদের তেলটা মা জাগ্রত প্রদীপে ঢালবো, সেখান থেকে পাইল করে তোমাদেরকে তেল দেবো। এই তেল নিয়ে শ্বাসকষ্ট, হাঁপানি, সর্দি, কাশি, পুরাতন পুরাতন যেটা ঘুরে ফুরে আসে, ডাক্তার দেখালেও ভালো হয় না, ঠিক আছে? এগুলো ভালো হবে। তোমাদের শ্বাসকষ্ট, কানে টনসিল হয়, কানের ভিতরে দেখবে কটকট করে, কান যন্ত্রণা করে, ঘুরে ফিরে ডাক্তার দেখিয়েও ভালো হয় না, এগুলো কিন্তু এই জাগ্রত প্রদীপের তেলে ভালো হবে। পেট যন্ত্রণা হয়, পেটে যখন বদহজম হচ্ছে দেখবে পেট ফুলে যায়, শ্বাসকষ্ট নিতে কষ্ট হয়, ঘন ঘন দেখবে পাতলা পায়খানা হচ্ছে, ডাক্তার দেখিয়েও ভালো হয় না, ঘুরে ফিরে এটা আসে, কোষ্ঠকাঠিন্য। তোমরা নির্ভয়ে ভক্তি করে এসে মায়ের মন্দিরে জাগ্রত প্রদীপের তেলটা যে নিয়ে যাবে সেখানে তেল মিক্সড করবে, ভালো খাঁটি বোতলের তেল যেগুলো আছে, লুজ তেল মিক্স করবে না, খাঁটি বোতলের ঘানির তেল মিক্স করবে, মিক্স করে মশাল তেল যেটা থাকে সর্ষে তেল মিক্স করে সেই তেলটা নিরামিষ আহারে তোমরা ব্যবহার করবে, ঠিক আছে? আর জাগ্রত প্রদীপের তেলটা তোমরা কিন্তু পিরিয়ড চলাকালীন সেটা ছোঁবে না, সেটা দেবে না, আর পায়ে লাগাবে না। যেখানে যেখানে ব্যথা, পুরাতন খটকা, গা হাত যন্ত্রণা, ব্যথা এগুলো হচ্ছে তোমরা মালিশ করবে ভক্তি শ্রদ্ধার সাথে। আর শুধু যে কোনো এই সমস্যাগুলো, যে যে সমস্যাগুলো তোমরা মালিশ করবে। পেটের কোনো সমস্যা থাকলে, কেউ যদি ওষুধ টষুধ শেকড় বাকড় হয়ে যায় পেটে যদি খাইয়ে দিয়ে থাকে, তোমরা ওই তেলটা নিরামিষ আহারের সাথে মাখিয়ে ভক্তি শ্রদ্ধা দিয়ে মাকে বলবে জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয় বলে বলে মালিশ করবে। খাওয়ার সময় রান্না, নিরামিষ রান্নাতেও ব্যবহার করবে, দিতে পারো এক দু ফোঁটা মিশিয়ে ওখানে দিয়ে তোমরা রান্না করে খাবে, তোমাদের এই সমস্যাগুলো সমাধান হবে। ভক্তি শ্রদ্ধা বিশ্বাস নিয়ে মায়ের মন্দিরে এসে ভক্তি করে পুজো দিয়ে যাবে। তোমরা এখানে যারা যারা আসবে সবাই কিন্তু পুজো, সবার পুজো ডালা পুজো করা হয়, ঠিক আছে? শিবশ্যামা মায়ের জাগ্রত মন্দির জীবন্ত মা, কৃষ্ণকালী মায়ের জাগ্রত মন্দির জীবন্ত মা। আজ কৃষ্ণকালী মা, শিবশ্যামা মা দুজন বিরাজ করছেন। যারা ভক্তরা ভক্তি করে এসে মাকে 108 বার মন্দিরে বসে ভক্তি শ্রদ্ধা দিয়ে, কম না হোক কিন্তু বেশি যেন হয় জপটা, ভক্তি শ্রদ্ধা দিয়ে মাকে গান শোনাও, জপ করো এবং ভক্তি ভরে পুজো দাও, মানত করে যাও। মোমবাতি বিজোড় সংখ্যায়, যার যেমন ক্ষমতা, কেউ একটা, কেউ তিনটে, কেউ পাঁচটে, কেউ 108টা, বিজোড় সংখ্যায় যে যেমন পারবে এখানে মোমবাতি জ্বালিয়ে দিয়ে যাও। দেখবে তোমাদের মানত করে যাবে, তোমাদের সমস্যাগুলো সাথে সাথে পূরণ হবে। আমাদের দেখো পাঁচটা আঙুল সমান নেই, আমাদের সমস্যা অনেক অনেক, সমস্যার কোনো শেষ নেই। তাই ভগবান জানেন কোন সমস্যাটা কখন আগে তোমার ঠিক করতে হবে। ভগবান জানেন, ভগবান তো অন্তর্যামী, ভগবান তো করুণাময়ী, ভগবান তো জগৎজননী কৃপাময়ী, দয়ার সাগর দরদিনী মা। তাই সন্তানদের মনের কষ্ট উনি বোঝেন, কে কী সমস্যা নিয়ে এসছেন উনি অন্তর্যামিনী ঠিক বুঝতে পারেন। শুধু তোমরা মাকে শুধু ভালোবাসা দাও, মাকে এসে পুজো করো ভক্তি শ্রদ্ধা দিয়ে। আর মা কেমন আছে না আছে মার প্রতি একটু নজর দাও, ভগবানের প্রতি। এখন এই কলি যুগে কিন্তু আমাদের সবাইকে ঠাকুরের চরণে পড়তে হবে, ভগবানের চরণে পড়তে হবে। 24 ঘন্টার মধ্যে অন্তত 5 মিনিট, 10 মিনিট, 1 ঘন্টা চেষ্টা করো মাকে একটু পুজো টুজো করা। তোমাদের ঘরে যে মন্দিরগুলো আছে সেখানে মাকে পুজো করো। আর শিবশ্যামা মায়ের মন্দিরে এসে মাকে ভক্তি শ্রদ্ধা দিয়ে পুজো করো, ভক্তি শ্রদ্ধা দিয়ে পুজো দিয়ে যাও। মা আমাকে বলে দিয়েছেন যে সন্তানরা আমাকে এসে ভক্তি শ্রদ্ধা দিয়ে পুজো দেবে, গান শোনাবে এবং 108 বার নাম জপ করবে, এখানে ভক্তি দিয়ে মানত করবে, তার মনস্কামনা আমি সাথে সাথে পূরণ করব। সবথেকে বড় কথা, মা যখন এখানে আসেন, ভর করেন, মা কিন্তু ওষুধও দেন এবং কী সমস্যা নিয়ে এসছো সেটাও এখানে তোমরা জানতে পারবে। কিন্তু সেখানে ঠুনকি বুড়ি যে এখন নন্দনকাননে আছেন, ঠাকুরটাকে নিয়ে ছোটাছুটি করছেন, উনি তো মন্দির করার কোনো ইচ্ছে নেই, কিন্তু মন্দির করানোর জন্য চেষ্টা করাবো আমরা। যেমন লড়াই করছি আমি, লড়াই করবো যাতে মন্দিরটা হোক। যারা যারা মন্দিরে টাকা দিয়েছো তারা কিন্তু ফোন আমাকে করেছো এবং তারা ওকেও থ্রেট দিয়েছো যে মন্দিরটা করো, নাহলে টাকাটা ফেরত দাও। অন্য জায়গায় আমরা যেখানে গরিব দুঃখী মন্দির আছে, অসহায় অনাথ বাচ্চারা আছে, তাদেরকে দান করব, আমাদের পুণ্যি হবে। তোমাকে দিয়ে তুমি সেই টাকাগুলো নয় ছয় করে উপভোগ করছো, উনি কিন্তু টাকাগুলো নয় ছয় করে উপভোগ করছে, উনি টাকাগুলো কোনো কাজে কাজে লাগাচ্ছে না, বেকার খরচা করছে, একে তাকে জিনিসপত্র কিনে দিচ্ছে, হাত করছে, একে তাকে দিয়ে সব থানা পুলিশ এটা সেটা করে করে দালাল টালাল ধরে নয় ছয় করছে, কিন্তু কাজের কাজটা হচ্ছে না। ঠিক আছে, তাই সবাইকে বলবো যারা যারা ওখানে গিয়ে পুজো দিতে পারছো না বা আর বাকি মন্দিরে গিয়ে যদি না পুজো দিতে পারো, শিবশ্যামা মায়ের মন্দিরে আসো। সবাই যারা যারা এসছে তারা তো জানে, এবং যারা যারা মা ভিডিওর মাধ্যমে পেয়েছো, মাকে নাম জপ করেছো, মানত করেছো, তাদেরও সমস্যা দূর হয়েছে। তারা কিন্তু পুজো টুজোর জন্য কিছু পাঠিয়ে দেয়, আমি তাদের নামে পুজো করে দিই এবং তারাও মানত করেছে মায়ের মন্দিরে এখানে আসবে, তারাও এসে কিন্তু এখানে উপকার পাচ্ছে। এবং যারা এখনও ভিডিওটা পাওনি বা যারা পেয়েছো এখনও মায়ের নামটা জপ করোনি, তারা শিবশ্যামা মায়ের নাম জপ করা শুরু করো। দেখো এই জগতে আমাদের এই শিব শ্যামা মা কৃষ্ণ কালী মার নাম জপ করেই কিন্তু আমাদের উদ্ধার হতে হবে। সব থেকে বড় কথা, দেখো দেবতা দেবী অনেক, কিন্তু ভগবান একটাই। আমরা কেউ শিব ঠাকুর রাখি, কেউ শিব শ্যামামা রাখি, কেউ শ্যামামা রাখি, কেউ কৃষ্ণ কালী মা, কেউ কৃষ্ণ ঠাকুর, কেউ গোবিন্দ, কেউ আঠুয়া গোপাল, কেউ ভোলা মহেশ্বর, কেউ লক্ষ্মী মা, কেউ সরস্বতী মা, কেউ আবার গৌর নিতাই, কেউ আবার রাধা কৃষ্ণ। ঠিক আছে, নিত্য নতুন ঠাকুর কিন্তু আমরা রাখি। তাই সবাইকে বলবো, দেখতে পাচ্ছ, সবাইকে বলবো ভগবান কিন্তু একটা, আমরা কিন্তু ঠাকুর দেবতা অনেক, ভগবান একটা উপরওয়ালা। তাই ভগবানের নাম জপ করো শিবশ্যামা মায়ের মন্দিরে এসে। আর যারা যারা ভিডিওটা পাচ্ছ তারা মায়ের মন্দিরে ছবিটা দেখে তারা নাম জপ করো, মানত করো, তাদের কিন্তু সাথে সাথে মনস্কামনা ভগবান পূরণ করবেন। ভগবান কি বলেন? ডাকার মতন যদি কেউ আমাকে ডাকতে পারে তাদের ডাকে আমি সাড়া দিই। ডাকার মতন যদি কেউ ডাকতে পারে তাদের ডাকে কিন্তু ভগবান সাড়া দেন। ভক্তের ভক্তিতে ভগবান সন্তুষ্ট হন। এই যে দেখতে পাচ্ছ আমার জাগ্রত প্রদীপ জ্বলছে, এই যে জাগ্রত প্রদীপ, এই দেখো জাগ্রত প্রদীপ আমার জ্বলছে, এই যে জাগ্রত প্রদীপ দেখতে পাচ্ছ, এই জাগ্রত প্রদীপের তেল নিয়ে কিন্তু বহুত বহুত যে রোগগুলো আছে তাদের কিন্তু সেই সমস্যার সমাধান ওরা পাচ্ছে। মা আমার হাতে তুলে দিয়ে গেছেন, আজ কিন্তু অনেক বছর হয়ে গেল এই মন্দির, ঠিক আছে। এই জাগ্রত প্রদীপ কিন্তু আমি অনেক সুন্দর করে কিন্তু গুচ্ছিত করে যত্ন করে সহকারে আমি যত্ন করে রেখেছি, আর দিনের পর দিন বছর বছর কিন্তু জ্বালিয়ে গেছি। তাই তোমরা যারা আসবে তোমাদের যেমন সামর্থ্য তেল নিয়ে আসবে, মায়ের মন্দিরে জাগ্রত প্রদীপে ঢেলে সেই তেল থেকে তোমাদেরকে তেল দেওয়া হবে।
আর ভিডিওটা বাড়াবো না, আমি যেটুকু বলার বলে দিলাম। মা আমাকে বলেছেন আমাকে প্রচার কর, তোমরা মাকে বেশি বেশি করে শেয়ার করো, বেশি বেশি করে প্রচার করো। তোমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম যেখানে যেখানে আছে তোমরা সেই জায়গাগুলোতে, হোয়াটসঅ্যাপে যেখানে যেখানে আছে বন্ধু বান্ধব পাড়াপড়শিকে শেয়ার করো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, লাইক করো, কমেন্টের মাধ্যমে মতামত জানাবে। মায়ের মন্দিরটা হলো কলকাতা, বারবার বলছি, নাম্বারটা হলো 6290829345। মায়ের মন্দিরে এসে ভক্তি শ্রদ্ধা দিয়ে পুজো দাও, মা কিন্তু সাথে সাথে মনস্কামনা পূরণ করবেন। দেখো অনেক মন্দিরে গিয়েও কিন্তু পুজো টুজো তোমরা ঠিক করতে পারছো না, সেখানে লাথি ঝাঁটা কত কিছু খাচ্ছ, কত কত কষ্ট পাচ্ছ তোমরা, পুজোর ডালাগুলো পর্যন্ত পুজো দেয় না। তাহলে বলো এটা তো ঠিক না, না? ভক্তরা ভক্তি করে কত দূর থেকে জার্নিং করে ট্রেন বাস করে কত টাকা পয়সা খরচা করে যদি মায়ের মন্দিরে যায় একটু পুজো দেওয়ার জন্য, মাকে একটু দর্শন করার জন্য, তাই না? না তোমরা সেগুলো কিছু করতে পারছো? তোমাদের মোমবাতিও ধরাতে দেয় না, ধূপকাঠিও ধরাতে দেয় না, বলে কি দু বিঘে জমিতে এখন নাকি কোলাচ্ছে না, ওর দু বিঘে জমিতে এখনও কোলাচ্ছে না। তোমরা বলো তো, দু বিঘে জমির মধ্যে হ্যাচার রোড থেকে উঠতে হলো, এখন নিজের ঘর থেকে উঠতে হলো, কোনো পাড়াপড়শি কেউ ওকে সাপোর্ট করছে না, না পুলিশ সাপোর্ট করছে, নিশ্চয়ই কোনো কিছু গণ্ডগোল করে রেখেছে, সেগুলো আমার ভিডিওতে আমার বলা আছে, তোমরা ভিডিওগুলো দেখো। তাই বারবার বলবো, ভণ্ডামি জায়গায় প্রশ্রয় দিও না। যেখানে যেখানে প্রকৃত জাগ্রত মন্দির, যেখানে যেখানে ভক্তি শ্রদ্ধা দিয়ে পুজো করা হয়, ব্রাহ্মণ ডেকে পুজো করা হয়, মায়ের প্রাণ প্রতিষ্ঠা চক্ষুদান হয়, সেই সব জায়গাগুলোতে গিয়ে পুজো টুজো করো, এইটুকুনি বলবো, ঠিক আছে? আর যদি মনে হয় নাম জপ করে কাজ হবে, তাহলে মায়ের তোমাদের নিজেদের ঘরে যে ঠাকুর আছে ওই ঠাকুরকে নাম জপ করো, শিব শ্যামা মা বলো, কৃষ্ণ কালী মা বলো, তাতেও কিন্তু তোমাদের ভগবান সাড়া দেবে। কিন্তু এখানে মায়ের ভর হয়, তোমাদের সমস্যাগুলো জানতে পারবে, ভক্তি শ্রদ্ধা দিয়ে তোমাদের নামগত ধরে পুজো দেওয়া হবে।